ছোট বাচ্চা নিয়ে সংসার চালাতে হিমশিম খাচ্ছেন। টাকা পয়সার অভাবে সরকারি ভাতার উপর নির্ভর করে চলতে হচ্ছে। ঘরে খাবার নেই, কিন্তু বুকের ভিতর আছে একটাই স্বপ্ন, লেখক হবার স্বপ্ন। এভাবেই দিন কাটাচ্ছিলেন J.K. Rowling. লন্ডনের কফি শপে গিয়ে ছোট্ট একটা নোটবুক বের করতেন আর ছেলের ঘুমের ফাঁকে লিখতে শুরু করতেন জাদুর এক দুনিয়া, হ্যারি পটারের গল্প। কিন্তু স্বপ্নের পথে বাধা আসবেই। 12টা প্রকাশনী তার বই ফিরিয়ে দিলেন। একবার চিন্তা করুন, 12টা প্রকাশনী তার বই ফিরিয়ে দিলেন। কেউ বলল এই বই কেউ পড়বে না, কেউ বলল শিশুদের গল্পের বাজার নেই। ভাবুন, একের পর এক না শোনার পরেও তিনি থামেননি, কারণ ভেতরে ভেতরে বিশ্বাস ছিল একদিন এই গল্প ছড়িয়ে পড়বেই। অবশেষে Bloomsbury নামক এক ছোট্ট প্রকাশনী বইটি ছাপতে রাজি হলো। আর তারপর ইতিহাস। হ্যারি পটার শুধু একটা বই নয়, বরং পুরো পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সিরিজ হয়ে উঠল। লাখ লাখ কপি বিক্রি হলো, সিনেমা হলো, আর J.K. Rowling একেবারে পৃথিবীর অন্যতম ধনী লেখক হয়ে গেলেন।